এইভাবে ডিম পালং বানালে স্বাদ একেবারে রেস্টুরেন্টের মতো হয়, কেউ আপনাকে বলবে না এই টিপসটা। নমস্কার বন্ধু, আমি প্রীতি। আজ দেখাবো রেস্টুরেন্ট স্টাইল ডিম পালং রেসিপি। তো চলুন রান্নাটা শুরু করি। এই রান্নাটা করার জন্য গ্যাস জ্বালিয়ে নিয়েছি আর গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম।
কারণ ডিম পালং তৈরি করতে গেলে প্রথমে পালং শাকটা সেদ্ধ করে নিতে হবে।
জলটা গরম হয়ে গেছে, এখন আমি পালং শাকটা সেদ্ধ করে নেব। আমি 3টে ডিম দিয়ে ডিম পালং তৈরি করছি, এই কারণে আমি এখানে আধাটির একটু কম পরিমাণ পালং শাক নিয়েছি। আর হ্যাঁ, পালং শাকের শেকড় কেটে ফেলে দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আমি শাকটাকে জলে সেদ্ধ করতে দিয়েছি। ততক্ষণ একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি 4 কোয়া রসুন নিয়েছি, অল্প একটু আদা নিয়েছি আর 3টে কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলোকে আমি বেটে নেব। 2 মিনিট শাকটা সেদ্ধ করে নিয়েছি। এখন গ্যাস অফ করে সেদ্ধ শাকটা নর্মাল জলে তুলে রাখবো। সেদ্ধ পালং শাকটা যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় এর জন্য আমি নর্মাল জলে পালং শাকটা দিয়ে দিচ্ছি। পালং শাক ঠান্ডা হয়ে গেছে। পালং শাকের সাথে এক মুঠো ধনে পাতা বেটে নেব, এতে করে রান্নার টেস্টটা আরও সুন্দর হবে।
কড়াইয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলে রান্নার স্বাদটা ভালো হবে।
তেল গরম হয়ে গেছে, এখন আমি গ্যাসের আঁচটা মিডিয়াম করে দিয়েছি আর 3খানা ডিম আমি ভেজে নেব। আপনারা চাইলে ডিমের গাটা ছুরির সাহায্যে চিড়ে নিতে পারেন। অল্প পরিমাণ লবণ আর অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে ডিমগুলোকে ভাজবো, এতে করে ডিমগুলো দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। দেখুন, 3টে ডিম আমি একটু লাল করে ভেজে নিয়েছি। এখন ডিমগুলো একটা পাত্রে তুলে রাখবো।
এখন ওই তেলেই ফোড়ন দিচ্ছি হাফ চা চামচের একটু কম কালো জিরে।
একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। গ্যাসের আঁচ কিন্তু মিডিয়াম আছে, মিডিয়াম আঁচে ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেব।
তেলের মধ্যে একটা গোটা পেঁয়াজ কুচো দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। পেঁয়াজ দেখুন আমি খুব লাল করে ভাজিনি। এখন এর মধ্যে আমি বেটে রাখা আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচের একটু কম দিয়ে দিলাম ধনে গুঁড়ো, হাফ চা চামচের একটু কম দিলাম হলুদের গুঁড়ো, হাফ চা চামচ দিলাম লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যেমন পছন্দ করেন সেই বুঝে দেবেন।
এখন মশলাটাকে কষবো।
সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কষবো। আপনারা চাইলে মশলাটা কষার সময় ছোট একটা টমেটো কেটেও দিতে পারেন, তাতে রান্নার স্বাদটা আরও সুন্দর হবে। মশলাটা 1 মিনিট কষে নেওয়ার পর এখন আমি এই মশলার মধ্যে ধনে পাতা আর পালং শাক বাটাটা দিয়ে দিলাম। এখন এই ধনে পাতা আর পালং শাক বাটা মশলার সাথে কষতে হবে। ধনে পাতা পালং শাক বাটা দিয়ে মশলা কষার সময় দারুণ একটা গন্ধ ছাড়ছে। এর মধ্যে আমি 1 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিলাম এই কারণেই, পালং শাক একটু কষাটে হয়, চিনি দিলে পালং শাকের মধ্যে এই কষাটে ভাবটা চলে যাবে। বন্ধু, আপনি যদি আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, তাহলে আমি যে সমস্ত রেসিপি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখুন মশলা কষা হয়ে গেছে, মশলা থেকে দেখুন তেল ছাড়ছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। যতটা পরিমাণ আমি গ্রেভি রাখবো সেই অনুযায়ী আমি জল দিয়ে দিচ্ছি। মশলাটা জলের সাথে মিশিয়ে নেব। ঝোলের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি।
ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে ঝোলটাকে আমি ফুটতে দেব। ঝোল ফুটে উঠেছে, ভেজে রাখা ডিমগুলো এখন আমি ঝোলে দিয়ে দিচ্ছি। ডিমটাকে গ্রেভির মধ্যে একটু আস্তে আস্তে এপিট ওপিট করে নেব। মিনিট তিনেক আমি গ্রেভিটা ফুটিয়ে নিয়েছি। এখন সবশেষে এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচের একটু কম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, ডিম পালং আমার তৈরি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে এই ডিম পালং খেতে খুবই সুন্দর লাগে। আপনারাও এইভাবেই বাড়িতে ডিম পালংটা বানান। এই রান্না আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রান্নাটা ভালো লাগলে রান্নাটিকে একটি লাইক করে দেবেন আর প্রচুর প্রচুর বন্ধু বান্ধবের সাথে এই রান্নাটি শেয়ার করবেন। খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে। নমস্কার।